এটা কত?
হ্যালো গাইস, 160 টাকা কেজি, কয়টা লাগবে আয়েন?
160 টাকা কেজি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ 3 মে রোজ শুক্রবার 2024। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের হাসনাবাদ বাজারে। আজ হাসনাবাদ বাজারের হাটের দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি হাঁস মুরগির বাজারে। এখানে হাঁস মুরগি বেচা কেনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগি বেচা কেনা হচ্ছে। হাঁস মুরগি বাজারের পাশেই আছে মাছের বাজার। আমি আজকে আপনাদেরকে মাছের বাজারটি ঘুরে দেখাবো আর মাছের বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দেব মাছের মূল্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছের বাজারের কাছে চলে এসেছি। এটাই মাছের বাজার। মাছের বাজারে কাজ চলতেছে। আসসালামু আলাইকুম। তেলাপিয়া মাছ কয় টাকা কেজি বেচতেছেন? 200 টাকা কেজি তেলাপিয়া। আর নলা মাছ
বলা ভাই
260 টাকা। আপনারা কত করে বেচতেছেন?
180।
180। ছোট
ছোট না বড়?
বড়। আর একই দাম নাকি? 200 টাকা কেজি। পাঙ্গাস মাছ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম। পাঙ্গাস মাছ কয় টাকা কেজি?
পাঙ্গাস মাছ 170।
170 টাকা কেজি। ছোট ডি 170 নাকি না?
160, বড় 170।
ছোট ডি 160 আর বড় ডি 170।
160।
আসসালামু আলাইকুম। আপনার বড় পাঙ্গাস কত করে বেচতেছেন? 180 টাকা কেজি। 180 টাকা কেজি। এটা কত?
হ্যালো গাইস, 160 টাকা কেজি, কয়টা লাগবে আয়েন?
160 টাকা কেজি।
160 টাকা কেজি, 160 টাকা। বড় বড় ভাই, একটা
তেলাপিয়া কত করে বেচতেছেন?
60 টাকা ভাই।
160 টাকা কেজি। আসসালামু আলাইকুম। পোয়া মাছ এটা কয় টাকা কেজি বেচতেছেন?
140।
140 টাকা কেজি। আর সিলভার মাছ
120।
120। আর এটা কি?
এটা চাইপুরা।
এটা কি মেঘনা?
না, মেঘনা না, সাগর।
সাগরের। এটা কত টাকা কেজি বেচতেছেন?
300।
300 টাকা কেজি।
আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ কয় টাকা কেজি বেচতেছেন?
900 টাকা।
900 টাকা কেজি। আর কাতলা?
400 আর 300।
কাতলা 400 টাকা কেজি, 350 এরকম। আর নলা?
নলা 320, 350।
320, 350, 320, 350 টাকা কেজি। আসসালামু আলাইকুম। এই মাছ কয় টাকা কেজি বেচতেছেন?
320 টাকা, 300 টাকা।
320 টাকা, 300 টাকা এরকম। আসসালামু আলাইকুম। বোয়াল মাছ, এটা কি মেঘনা? কত টাকা কেজি দাম চাইতেছেন?
কেজি 1200, 1000।
1200, 1000।
বেচেলাম একবার 850 টাকা।
850 টাকা কেজি হলে একবারে বিক্রি করে দিবেন। 7 কেজি ওজন,
আর 8.5 কেজি।
8.5 কেজি, 8.5 কেজির ওজনের বোয়াল মাছ। কাতলা কত করে বেচতেছেন আপনি?
কাতলা 350।
350 টাকা। কাতলা 350 টাকা কেজি বিক্রি করতেছে হাসনাবাদ বাজারে। আসসালামু আলাইকুম। পাবদা কত টাকা কেজি বেচতেছেন? পাবদা মাছ
450 টাকা।
450 টাকা। আর চিংড়ি মাছ?
চিংড়ি মাছ 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
800 টাকা কেজি।
ইলিশ মাছ কয়টা কেজি?
700 টাকা কেজি।
700 টাকা কেজি।
হ্যাঁ।
আর এটা?
এটা 650।
650। আর চিংড়ি কত করে বেচতেছেন আপনি?
চিংড়ি আজ একটু দাম বেশি, ব্যস্ত আছি 1000 টাকা।
1000 টাকা। আজকে দাম বেশি।
আজকে দাম বাড়তি, জায়গাতে বাড়তি।
আর কাতলা মাছ?
কাতলা এটা 350।
350 টাকা কেজি। মাছের বাজারের পাশে শুটকির দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাছের শুটকি বিক্রি করতেছে। আপনাদেরকে কয়েকটি শুটকির মূল্য জানিয়ে দিব।
কি ভাই?
ইলিশ মাছের শুটকি কত টাকা কেজি বেচতেছেন?
600।
600 টাকা।
600।
আর পুঁটি মাছ?
1200, 1000, 800।
1200, 1000, 800। তিন পদের আছে আপনার।
জি জি, আমাদের দই
আর এই চেপা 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 800 টাকা কেজি।
800।
আর কেসকি মাছের কত বেচতেছেন? কেসি মাছের শুটকি
600 টাকা।
600 টাকা কেজি। চিংড়ি মাছের
1000।
1000 টাকা কেজি। আরো অনেক রকমের মাছের শুটকি বিক্রি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই লটকা মাছের
লটকা লটকা
800 টাকা কেজি।
কত? 20 টাকা।
হাসনাবাদ বাজারের পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। আপনারা দেখতে পাচ্ছেন এটাই আড়িয়াল খাঁ নদী। এই আড়িয়াল খাঁ নদীর পাশেই হাসনাবাদ বাজার। হাসনাবাদ বাজারের যে নৌকা ঘাট আপনারা দেখতে পাচ্ছেন, এটা নৌকা ঘাট। এই নৌকা ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন ময়লার স্তূপ করে রেখেছে, অনেক খারাপ দেখা যাচ্ছে, আপনারা দেখেন।